আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আমরা কিছু আইপিএস এর বিষয়ে গুরুত্বপূর্ণ টিপস দিব। মোট 5টা টিপস দিব। এই মোট 5টা টিপস যদি আপনারা মেনে চলেন তাহলে একটা আইপিএস এর বজ্রপাত থেকে, বৃষ্টি বাদলের দিন ব্যাটারি ডিসচার্জ হওয়া থেকে, শর্ট সার্কিট প্রোটেকশন থেকে একটা আইপিএস দীর্ঘদিন চালাতে পারবেন, একটা ব্যাটারি লাইফ টাইম অনেকটা বেশি দিন টিকাতে পারবেন। আমরা মোট 5টা টিপস আজকে আপনাদেরকে দেব। তো 5টা টিপস দেওয়ার আগে একটা কথা বলে নেই, যেই কথাটা না বললেই নয়, যে অনেক সময় অনেকজনেই আমাদেরকে কমেন্ট করতে দেখছি যে সোহাগ ভাই আগের মতো নেই, বদলে গেছেন। মানুষ কখনো বদলায় না, মানুষ মানুষকে বদলে যেতে বাধ্য করে। তো আমি আগে ভিডিওগুলো করতাম কিন্তু আইপিএস রিলেটেড নিয়ে কি কি সমস্যা, কি কি ধরনের কি হয়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা দীর্ঘদিন আপনাদের জন্য ভিডিওগুলো করেছিলাম। করার পরে একটা সময় দেখা গেল কি যে আমার কাজ কাম বন্ধ করে আমাকে অজস্র পরিমাণ ফোন দিতে হয় বা ফোন রিসিভ করতে হয়, বা একটা আইপিএস কিনছে একটা কোম্পানি থেকে, সাজেশন আমার দেওয়া লাগে, একটা আইপিএস কিনছে একটা দোকান থেকে বা আমাদের মতো একজন টেকনিশিয়ানের কাছ থেকে, সে সমস্যায় ভুগতেছে, সেটা আমার সমাধান দেওয়া লাগে। আসলে এটা না, আমি এই টিপসগুলো দেওয়া বন্ধ করার পিছনে এই কারণগুলো হচ্ছে মূল কারণ। তবে আজকের এই টিপসগুলো দেওয়ার পরে কেউ খেয়াল রাখুন যে আমি কিন্তু এই ফোনে যদি আবার এই জিনিসগুলো আমাকে তুলে ধরতে চান সেটা থেকে কিন্তু আমি পারবো না। এমনিতে কিন্তু এই জিনিসগুলোর কারণে কিন্তু আমি অলরেডি কিন্তু টিপসগুলো দেওয়া আপনাদের জন্য বন্ধ করছি। তো পাশাপাশি আজকের সর্বপ্রথম টিপসটা হবে আপনাদের বজ্রপাত বা বৃষ্টি বাদলের দিন আমরা একটা আইপিএস কিভাবে ব্যবহার করা আমাদের প্রয়োজন, একটা ব্যাটারি থেকে আমরা কতক্ষণ পর্যন্ত ব্যাকআপ নিতে পারবো, এবং কি যখন বৃষ্টি বাদলের দিন আসে, দেখা গেছে যে আমাদের দুদিন বিদ্যুৎ নেই, এখন আমরা শুধু আইপিএস টাকা থেকে চলতেছি, একটা সময় কিন্তু আমরা ভুলবশত ব্যাটারিটাকে বসিয়ে ফেলি। এই বসিয়ে ফেলার পিছনে কিছু কারণ হলো আমাদের কিছু ডিসিশন ভুল আছে যে চালানোর ভিতরে। বজ্রপাতের সময় দেখা গেল যে আপনার একটানা 12 ঘন্টা বিদ্যুৎ নেই, 14 ঘন্টা বিদ্যুৎ নেই, দেখা গেছে আমরা একটা আইপিএসটা রান আছে, আমাদের ব্যাটারিটা ফুল চার্জ আছে, আমরা টোটাল 4 ঘন্টা ব্যাকআপ পাইলাম। ব্যাকআপ পাওয়ার পরে একটা সময় ব্যাটারি লো দেখালো, ডিসপ্লেতে লো দেখিয়ে আইপিএসটাকে বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পর আমরা আবার কি করি, এই সামনের যে ইনভার্টার সুইচটা আছে এটাকে অফ করে আবার অন করি, সেটা আমাদের আইপিএস হোক বা যে কোনো কোম্পানির আইপিএস হোক। তখন আবার দেখা যায় কি ব্যাটারিটা একটু রিজার্ভ হয়ে আবার আপনার 15 মিনিট বা 20 মিনিট বা আধা ঘন্টা চলার মতো একটা ক্ষমতা রাখে। তাতে কি হয়, ব্যাটারিটা থেকে যে এম্পিয়ারটা থাকে বা যে আপনার গ্রাফিটিটা থাকে, অ্যাসিড গ্রাফিটি, সেটাকে কিন্তু শোষণ করে শেষ করে ফেলে একটা আইপিএস এ। তখন হয় কি যে যখন আবার বিদ্যুৎ আসে 12 ঘন্টা 14 ঘন্টা পর, তখন কিন্তু আর ব্যাটারিটাকে পুনরায় আগের জায়গায় চার্জ উঠাইতে পারে না, সেটা আইপিএস এ পুনরায় আগের জায়গায় চার্জ উঠাইতে পারে না। বিগত দিন আমরা কিন্তু এই যখন আমাদের এই বজ্রপাতটা হয় আমাদের সারা বাংলাদেশে, যখন 2 দিন বিদ্যুৎ ছিল না বা একদিন বিদ্যুৎ ছিল না কারো কারো জায়গায়, তখন কি হয়েছে, এই কাজটাই অনেকজনে করছেন। অজস্র পরিমাণ ফোন আসছে এই বিরক্তিকর যে জায়গাটা, এই জায়গাটা থেকে। তো এই জন্য আমি আজকে টিপসটা দিয়ে দিচ্ছি, কখনো ব্যাটারি যখন ফুল চার্জ শেষ হয়ে যাবে, এই ইনভার্টার সুইচটাকে অফ করে আবার অন করবেন না, তাতে আপনার ব্যাটারিটা আর কখনো বসবে না। এটা হচ্ছে প্রথম কথা। যখন ব্যাটারিটা লো কাট হবে বা লো দেখাবে, তখন কিন্তু এই ইনভার্টার সুইচটাকে বন্ধ করে আর চালু করবেন না। বারবার চালু করলে এতে ব্যাটারিটা ডিসচার্জ হয়ে যায় এবং কি অ্যাসিড গ্রাভিটি কমে যায় পরবর্তী সময়। আর এই আইপিএস এ এই অ্যাসিড গ্রাভিটিটা স্বয়ংসম্পূর্ণ আপনাদেরকে করতে পারে না, যার জন্য দীর্ঘ সময় চার্জ হতে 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 একটা সময় মেশিনের উপরে ইফেক্ট চলে আসে, না হয়তো ব্যাটারির উপরে কোনো একটা সেল ড্যামেজ হয়ে যায়। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে ব্যাটারি পানি চেক করার নিয়ম। আমরা অনেকজনে আইপিএস ব্যবহার করি, লিড অ্যাসিড ব্যাটারি। আমরা বাংলাদেশে 3 ভাগের 4 ভাগেরও বেশি বিভক্ত লোক কিন্তু আমরা লিড অ্যাসিড ব্যাটারিটা ব্যবহার করি। এখনো লিথিয়ামে আমরা কিন্তু আসি নাই। আমরা একটা আইপিএস ব্যবহার করতেছি দীর্ঘ 6 মাস, কিন্তু আমরা একবারও ব্যাটারি যে মুখাগুলো খুলে আমরা কিন্তু পানি চেক করি নাই, ব্যাটারি কোনো একটা সেল আমরা চেক করি নাই, যে কারণে আমাদের ব্যাটারি পানিটা শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার কারণে যখন আমরা ব্যাকআপ না পাচ্ছি তখন কি করি, পুনরায় আবার পরিপূর্ণ পানি যখন করি তখন কিন্তু এই ব্যাটারিটা আবার পুনরায় আগের জায়গায় আর যায় না। একটা জিনিস খেয়াল রাখতে হবে, যে জিনিসটা হচ্ছে একটা ব্যাটারি আপনি প্রতি 1 মাস পর পর বা 15 দিন পর পর আপনি একটা ব্যাটারিতে 6টা মুখা থাকে, এই 6টা মুখাই খুলে খুলে আপনি চেক করবেন। অনেকজনে আছেন একটা মুখা খুলে দেখে যে একটা মুখাতে পানি আছে, আর বাকি 5টা খুলে না। 5টা সেলের জন্য 5টা মুখা, এক একটা সেল হচ্ছে 2 ভোল্ট করে, তার মানে 12 ভোল্ট হচ্ছে এই 6টা সেলে 12 ভোল্ট, মানে আপনার 6টা মুখাই খুলে আপনার পানিটাকে চেক করতে হবে। চেক করে দেখবেন যে 6টা সেলে সমপরিমাণ পানি আছে কিনা এবং কি পানিগুলো কি প্লেটের কাছাকাছি চলে গেছে কিনা, তাহলে আপনার একটা ব্যাটারি দীর্ঘদিন আপনি চালাতে পারবেন। তৃতীয় হচ্ছে একটি ব্যাটারি থেকে কত এম্পিয়ার লোড ক্যাপাসিটি আমরা ব্যবহার করতে পারি। আমরা অনেকজনেই জানি বা অনেকজনেই জানি না। এই বিষয়টা হচ্ছে আজকে ক্লিয়ার করার জন্য আমরা বিগত দিন বেশ কয়েকটা গ্রুপে আমরা পোস্ট করতে দেখছি, একটা আইপিএস থেকে 3টা সিলিং ফ্যান, 3টা কম্পিউটার, 5টা এলইডি বাল্ব, তার পাশাপাশি আরো কিছু যাবতীয় ইকুইপমেন্ট গুলো চালানো হয় একটা কম্পিউটার দোকানে অথবা যে কোনো একটা প্রতিষ্ঠানে। এখন নিয়ম হচ্ছে একটা আইপিএস থেকে আপনি যখন 800, 900 ওয়াট বা 1000 ওয়াট লোড ব্যবহার করবেন, আসলে কি সেই ব্যাটারিটা আপনার দীর্ঘদিন টিকবে? টিকবে না। একটা আমরা বিগত দিন ধরেন আমরা 2005 সাল থেকে 2010 সাল বা 15 সালের ভিতরে আমরা যে আইপিএস গুলো ব্যবহার করছি, সেই আইপিএস গুলো ছিল হচ্ছে স্কোয়ার ওয়েভ। স্কোয়ার ওয়েভে পর্যাপ্ত পরিমাণ লোড ক্যাপাসিটি নেওয়া গেলেও কিন্তু একটা ব্যাটারি দীর্ঘদিন টিকে নেয়। আবার যখন আপনি একটা আইপিএস থেকে 4টা সিলিং ফ্যান, 10টা এলইডি বাল্ব জ্বালাবেন বা 8টা এলইডি বাল্ব জ্বালাবেন, তখন এই ব্যাটারিটা আপনার দীর্ঘদিনটাকে টিকাইতে পারবেন, যেমন 200 এম্পিয়ার ব্যাটারির ক্ষেত্রে। আবার 150 এম্পিয়ার ব্যাটারির ক্ষেত্রে যখন আপনি চালাবেন, তখন এই লোড ক্যাপাসিটি অনুযায়ী আপনি এই আইপিএসটাকে চালালে দীর্ঘদিন কিন্তু আপনি চালাতে পারবেন। এখন আমরা এই ভুলগুলোর কারণে ওভারলোড হওয়ার কারণে ব্যাটারি প্লেটগুলো গরম হয়, গরম হয়ে কি হয়, আস্তে আস্তে রেড অক্সাইড কেমিক্যালগুলো অ্যাসিড পানির সাথে মিশ্রিত হয়ে যায়, তখন আস্তে আস্তে ব্যাটারিগুলোকে শর্ট সার্কিট করতে দেখানো যায় বা দেখা হয় বা শর্ট সার্কিট হয়। তখন একটা ব্যাটারি আমরা 2 বছর বা 3 বছরের বেশি চালাইতে পারি না। তখন দোষ হয় কি, সেটা আমাদের তৈরি আইপিএস হোক বা কোম্পানির আইপিএস হোক, যে কোনো ক্ষেত্রে যে একটা ব্যাটারি তো দীর্ঘদিন চালাইতে পারি না। এই বিষয়টা হচ্ছে ক্লিয়ার করলাম যে একটা আইপিএস থেকে আপনারা সমপরিমাণ লোড চালান, যেটা হচ্ছে 600 থেকে 650 ওয়াট পর্যন্ত। একটা ব্যাটারি থেকে 200 এম্পিয়ার ব্যাটারি থেকে আপনার লোড ক্যাপাসিটি যখন চালাবেন, মেনটেন্যান্স ঠিক মতো করবেন, পানিগুলো চেক করবেন টাইম টু টাইম, তখন এই একটা ব্যাটারি আপনি 5 থেকে 10 বছর পর্যন্ত চালাইতে পারবেন। বিগত দিনের রেকর্ড কিন্তু এরকম অনেকজনেরই আছে। আর যারা এই ধরনের চালাইছেন বা 5-7 বছর বা 10 বছর চালাইছেন, তারা অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। তার পাশাপাশি হচ্ছে আমাদের 4 নাম্বার যে বিষয়টা, আইপিএস এর ব্যবহার করার নিয়ম। আইপিএস ব্যবহার করার নিয়ম হচ্ছে, আমরা বিগত দিন আইপিএসটা অনেকজনেই জানি না যে এই আইপিএসটা আমরা কিভাবে চালালে এই আইপিএসটা দীর্ঘদিন চালাতে পারবো। আমরা করি কি, এই একটা আইপিএস থেকে আমাদের বাসা বাড়ির একটা আইপিএস এর লোড ক্যাপাসিটি আছে 800 ওয়াট, সেটা আমাদের কোম্পানির হোক বা যে কোনো কোম্পানির হোক না কেন, আপনি এই জিনিসটা একটু, এই কথাটা একটু গুরুত্ব সহকারে নেবেন। এই আইপিএসটাতে লোড ক্যাপাসিটি আছে 800 ওয়াট, তার থেকে 20% লস ধরবেন, মানে 20% মাইনাস করে আপনি যে বাসার ওয়ারিংটা করবেন, এই ওয়ারিং অনুযায়ী আপনি করবেন। কারণ আগের দিনের যে আইপিএস গুলো, সেগুলো রিলেতে সুইচিং করা থাকতো, যেমন রিলে পাস করে দিত, তখন কিন্তু সরাসরি আপনার আউটপুটে চলে যেত, মানে বিদ্যুৎ থেকে সরাসরি পাস পাইতো। আর এগুলোতে কি হয়, পিওর সাইন ওয়েভ বা ডিএসবি তে যে আইপিএস গুলো হয় বর্তমানে, এটা সরাসরি ট্রান্সফরমার কানেকশন সহ হয়। এখন একটা আইপিএস 800 ওয়াটে তৈরি করা, এখন আমার লোড ক্যাপাসিটি আছে এই আইপিএস এ 800 ওয়াট, এখন আমি যদি 600 ওয়াট বা 700 ওয়াট পর্যন্ত আমি আমার বাসার ওয়ারিংটাকে করি, দেখা গেল আমি 6টা সিলিং ফ্যান দিলাম বা 5টা সিলিং ফ্যান দিলাম বা 4টা সিলিং ফ্যান দিলাম, তখন কিন্তু আপনার এই আইপিএসটা দীর্ঘদিন চালাতে পারবেন। আবার অনেকজনই করেন কি যে আমার এই আইপিএসটা, আমার ফ্যান আছে বাসায় 10টা, আমি 10টা সিলিং ফ্যানে লাইন দিয়ে রাখলাম, একটা বন্ধ করলাম, একটা চালু রাখলাম, বিদ্যুৎ থাকার সময় আমি সব কটা চালাচ্ছি। আবার যখন বিদ্যুৎ চলে গেছে তখন আমি একটা বন্ধ করলাম আর একটা চালালাম, এরকম ভাবে লোড ক্যাপাসিটি চালাইতে চান। তখন হয় কি যে আইপিএস এর ভিতরে যে ওয়্যার গুলো দেওয়া থাকে, কেবল গুলো দেওয়া থাকে, আপনার এই সমপরিমাণ 800 ওয়াট ক্যাপাসিটিতে কিন্তু ওয়্যার গুলো ভিতরে দেওয়া থাকে। দেওয়া থাকার কারণে কি হয়, এই আইপিএসটা দীর্ঘদিন চালাইতে পারেন না। সেটা আমরা বিগত দিনে অনেক গ্রুপে পোস্ট করতে দেখছি যে আমাদের আইপিএস এর সকেট কানেকশনটা পড়ে গেছে, আইপিএস এর সার্কিট নিচ দিয়ে পড়ে গেছে। আমি অনেক কোম্পানির আইপিএস গুলোকে এভাবে আমি পোস্ট করতে দেখছি, বা আমাদের এরকম আমরা এখন পর্যন্ত পাইনি। তবে এরকম পোস্টগুলো করার ক্ষেত্রে যে কোনো কোম্পানির হোক, আমি এই জিনিসগুলো আপনাকে তুলে ধরলাম, যেটাতে যতটুকু ক্যাপাসিটি আছে আপনি এই ক্যাপাসিটি অনুযায়ী আপনি বাসার আইপিএস এর ওয়ারিংটা করবেন। তাতে কি হবে, এই আইপিএসটা আপনি দীর্ঘদিন 10 থেকে 15 বছর পর্যন্ত চালাতে পারবেন। পরবর্তী যে বিষয়টা হলো যে আমরা আইপিএস এর কি কি জিনিস আমরা সঠিকভাবে খেয়াল করি না। আমরা অনেকজনই আছি, আমরা বাসাতে নেই, এখন আইপিএস এর সকেট কানেকশনে লাইন দেওয়া আছে। এই সকেট কানেকশনে যখন লাইন দেওয়া থাকে, এখন বিদ্যুৎ চলে গেছে, আমরা টের পাইনি। যেমন আগের দিনের আইপিএস গুলো তো স্কোয়ার ওয়েভ থাকার কারণে ফ্যানে একটা নয়েজ আসতো, আমরা বুঝতে পারতাম যে আইপিএস বিদ্যুৎ চলে গেছে। আর এখনকার দিনের যে আইপিএস গুলো তৈরি আছে পিওর সাইন ওয়েভে বা ডিএসপি তে, বিদ্যুৎ চলে গেলে কিন্তু নয়েজটা আর আসে না। না আসার কারণে কি হয়, বিদ্যুৎ যেভাবে চলছে আইপিএস ঠিক এভাবেই চলছে। চলার কারণে কি হয়, আমরা অনেক সময় না বোঝার ক্ষেত্রে যে সকেটে যে আমরা লাইনগুলো দিয়ে থাকি, অনেক সময় দেখা যায় যে গরমের সময় বিদ্যুৎ চলে গেছে, আমার বাসায় একটা শার্ট আয়রন করা দরকার, আমি শার্টের আয়রন লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দেওয়ার পরে কি হয়, যে আইপিএস এর সার্কিট আছে, সার্কিট থেকে হয় এসি আউটপুটের যে ফিউজটা আছে সেটা কেটে যায়, না হয়তো ব্যাটারি ফিউজটা কেটে যায়। কারণ এটা এই যে সার্কিটগুলো আমরা করে থাকি বা কোম্পানি করে থাকে, প্রত্যেকটা ব্যাটারি ফিউজ কিন্তু আপনার লোড অনুযায়ী সেটা কিন্তু ফিউজ ব্যবহার করা থাকে। যখন আপনি 600 ওয়াট লোড ব্যবহার করতেছেন বা 800 ওয়াট ব্যবহার করতেছেন, এই 800 ওয়াট পরিমাণ কিন্তু লোড ক্যাপাসিটি ফিউজ ব্যবহার করা থাকে, যেটা হচ্ছে ডিসি ফিউজ বলা হয়। তখন এই ফিউজগুলো কেটে যায়। যখন আবার বিদ্যুৎ আসে, আসার পরে কিন্তু অটোমেটিকলি আপনার ডিসপ্লে আসতেছে, সবই আসতেছে, কিন্তু ব্যাটারি চার্জ হচ্ছে না। আবার যখন বিদ্যুৎ চলে গেছে তখন কিন্তু আপনি কোনো ব্যাকআপ পাচ্ছেন না, ওই যে ফিউজটা কেটে যাওয়ার কারণে। তখন এই জিনিসগুলো থেকে কিন্তু আমাদের সবার বিরত থাকতে হবে। আইপিএস ব্যবহারগুলোর ক্ষেত্রে প্রত্যেকটা জায়গা থেকে যখন আমরা এই জিনিসগুলো সচেতন হব, সেটা কোম্পানির আইপিএস হোক বা আমাদের আইপিএস হোক বা যে কারো আইপিএস হোক, তখন কিন্তু আমরা একটা আইপিএস 15 থেকে 20 বছর পর্যন্ত চালাইতে পারবো। যেমন 2005 সাল থেকে 2015 সাল, 18 সাল পর্যন্ত আইপিএস অনেকজনে চালাচ্ছেন, কিন্তু তিনি তার মতো করে চালাচ্ছেন, মানে উনি এই জিনিসগুলো সুন্দরভাবে পর্যবেক্ষণ করে কিন্তু চালানোর কারণে একটা আইপিএস কিন্তু দীর্ঘদিন চালাইতে পারতেছেন। আবার অনেকজনই আছেন যে একটা আইপিএস লাগানোর পরে মনে হয় যেন আমি একটা সাব স্টেশন লাগাই ফেলাইছি, আমার যা মন চায় আমি তা ব্যবহার করবো। না, আইপিএস হচ্ছে ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাই। আমার এই মুহূর্তে বিদ্যুৎ নেই, আমি এটাকে যতটুকু সাশ্রয় করে চালাতে পারি, তাহলে একটা আইপিএস আপনি দীর্ঘদিন চালাতে পারবেন। আজকের এই টিপসটা আপনাদের জন্য। আর এই টিপসের জন্য কেউ কিন্তু অবশ্যই আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, এই বিষয়টা আবারও ক্লিয়ার করে দিই, কারণ আমি নিজে কাজ করি, নিজে শ্রম দেই, আমার কাজ করতে হয়। কারণ আমি এই বিষয়গুলো নিয়ে কতজনকে দেব, সারা বাংলাদেশে হাজার হাজার মানুষ আছেন, সবাই যখন এক এক করে ফোন দিতে থাকেন তখন কিন্তু আমার কাজের জায়গাটা আর থাকে না। তবে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার পরবর্তী পদক্ষেপগুলো আমি চাবো যে আপনাদের এই টিপসগুলো দেওয়ার জন্য, কিন্তু যদি ফোনে বিরক্ত করেন তাহলে কিন্তু আর এই টিপসগুলো দিতে পারবো না। তবে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।